Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। সাধারণত আমরা আলোচনাগুলো করে থাকি যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরে থাকলেও চিকিৎসকের আওতায় চট করে যেতে পারেন না, তার জন্য বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করে ব্যবহার করেন এবং কালেকশান করতে গিয়ে দেখেন যে মেডিসিনটি ব্যবহার করছেন সেটাই যেন তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে বা এত মেডিসিন দেখছেন কোনটা করবেন বুঝে উঠতে পারছেন না, সেই ক্ষেত্রে তিনারা অসুবিধে পড়ে যান। আর এই সমস্যা থেকে যাতে মুক্তি পান তার জন্যই আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। আর এইখানে আমরা ন্যাচারালি একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের উপরই কথা বলি, যেটা আপনার সমস্যা আপনিই সেটা মেডিসিনটা ব্যবহার করবেন। আর ঔষধগুলো ব্যবহার করার পূর্বে আপনারা অবশ্যই আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে একবার আলোচনা করে নেবেন, নিয়ে ঔষধটি ব্যবহার করবেন। আমরা এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখবেন খাবার পরেই খিদে। আমরা জানি ন্যাচারালি কী হয়, খাওয়ার পরে মানুষের পেট ভর্তি হয়, খাবার আগে খিদে পায়। কিন্তু এই ধরনের যদি কারো লক্ষণ কখনো দেখে থাকেন যে খাওয়া দাওয়া হলো, পেট ভর্তি হয়ে গেল, ঠিক তারপরে পরেই তার খিদে ভাব পাচ্ছে, খাওয়া দাওয়ার পরেই খিদে পাচ্ছে, যেন মনে হচ্ছে আরও খেলে ভালো হয়, খিদে রয়ে গেছে, এই ধরনের যদি লক্ষণ কারো দেখতে পান যে খাবার পরেই খিদে পাচ্ছেন, তিনি কী করবেন? প্রথমেই বলি, দেখবেন এই ধরনের কিছু পিকুলার সিমটম আছে, যার হয় সেই জানে কতটা অস্বস্তির মধ্যে পড়ে। কিন্তু অন্যান্য প্যাথিতে যদি আপনি যান, সেখানে দেখবেন অনেক ধরনের টেস্ট করতে দেওয়া হয়, পেশেন্টও ঘাবড়ে যায় যে আমার এই ধরনের সমস্যা হচ্ছে, এটা হয়তো কোনো বড় রোগের সিমটম হতে পারে। তো এইটা মাথায় রেখেই তখন উনি কী করেন, বড় ডাক্তারবাবুর কাছে যান, হয়তো বড় কোনো প্যাথিতে গেলেন, সেখানে গিয়ে দেখবেন তার এত প্যাথোলজিক্যাল টেস্ট হলো, এত ধরনের তার কালচার হলো, সব কিছু হলো, করার পরে দেখা গেল কোনো সমস্যাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কী হলো, বাধ্য হয়ে ডাক্তারবাবু তাকে হয়তো সামান্য একটা গ্যাসের ওষুধ বা সামান্য কোনো একটা অ্যাসিড মানে কনস্টিপেশন যদি থাকে তার জন্য একটা কিছু ওষুধ, এই ধরনের সামান্য কিছু দিয়ে ছেড়ে দিল। বা অনেক সময় হয়তো বললো যে এটা তোমার মানসিক ব্যাপার, এটা তোমাকে সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে, এই ধরনের বলেও ছেড়ে দেন। তো এই ধরনের যদি আপনার সমস্যা হয়ে থাকে, যার হয় তিনিই বোঝেন কতটা অস্বস্তিকর। এই ধরনের বহু সিমটম, বহু সমস্যা রয়েছে যেগুলো হোমিওপ্যাথিতে কিন্তু সহজেই নিরাময় হয়ে যায়। আর হোমিওপ্যাথিতে যদি আমরা একটু ঠিকঠাকভাবে ঔষধটাকে নির্বাচন করতে পারি আপনার রোগের উপর, তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে। আর এই হোমিওপ্যাথিতে যারা ব্যবহার করেছেন, যারা উপকার পেয়েছেন, তারা জানেন এটা কতটা কার্যকরী। হয়তো এখন এই মডার্ন চিকিৎসার এতে হোমিওপ্যাথিকে অনেক সময় ব্যাকডেটেড বলে অনেকে মনে করেন, কিন্তু যারা উপকার পেয়েছেন তারা কিন্তু অবশ্যই ব্যবহার করে থাকেন এবং তারা জানেন এর ফলাফল কতটা। আর সবচেয়ে বড় কথা, এর সাইড ইফেক্ট যদি বলে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই কম বা নেই বললেই হয়। তবে এই নয় যে আপনি সাইড ইফেক্ট নয় বলে যে ইচ্ছামতো ঔষধ ব্যবহার করবেন, সেটাও কিন্তু নয়।
যেটা আমরা আলোচনা করছিলাম যে খাওয়ার পরেই যদি মনে হয় যে আপনার অত্যাধিক খিদে পেয়ে যাচ্ছে, এটা সবসময় হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে এবং বহুদিন ধরে হয়ে আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে মেডিসিনটার কথা বলবো এটা কিছুদিন ব্যবহার করলেই কিন্তু আপনার ভালো উপকার পেয়ে যাবেন। সেটা হচ্ছে ক্যাসকেরিলা 30। এই ক্যাসকেরিলা 30 এটা আপনাকে রোজ সকালে খালি পেটে অন্তত 7 দিন খেতে হবে। খাওয়ার পরে অন্তত আপনি দিন 15 অপেক্ষা করবেন, দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে মিটে গেছে। আর এর জন্য অন্য কোনো মেডিসিনের দরকার নেই। তবে যদি আপনার সেই ভালো হয় আরও যে মায়াজম অনুযায়ী অর্থাৎ নজর যদি একটা প্রথমে ব্যবহার করে নেন, আপনি সোরা সিফিলিস সাইকোসিস কোন গ্রুপের মধ্যে পড়ছেন সেই গ্রুপ অনুযায়ী একটা মেডিসিন যদি একটা ডোজ খেয়ে নেন, নেওয়ার পরে যদি এই মেডিসিনটা ব্যবহার করেন তাহলে কিন্তু ফলাফলটা আরও ভালো পাওয়া যায়। তো এই ক্যাসকেরিলা 30 এটা খুবই কমন মেডিসিন বলতে পারেন, অনেকেই ব্যবহার করেন অনেক ক্ষেত্রে। তো আপনারা এটা এইভাবে ব্যবহার করবেন, করলে আশা করি অনেকটাই উপকার পাবেন। আর এই ধরনের অনেক পিকুলার সিমটম, অড সিমটম যেগুলো আপনাদের ক্ষেত্রে বেশ অস্বস্তিকর এবং কোথাও মেডিসিন ঠিকঠাক হয়তো আপনি খুঁজে পাচ্ছেন না, হয়তো দেখবেন ইউটিউব চ্যানেল খুঁজলেন যে খাওয়ার পরেই খিদে পাওয়া, দেখবেন চট করে হয়তো কোনো ভিডিও খুঁজে পেলেন না, তখন আপনি ওই রিলেটেড কাছাকাছি কোনো ভিডিও দেখে সেটার উপরে একটা মেডিসিন নিজেই সিলেক্ট করে ফেললেন। তো এটা করবেন না, প্রপারলি দেখে প্রপারলি মেডিসিন যেটা আপনার ক্ষেত্রে পুরোপুরি মিলছে সেই মেডিসিনটি ব্যবহার করবেন। তো যাই হোক, আপনারা যদি আমাদের সঙ্গে আরও পরামর্শ করতে চান বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে কোনো ডক্টরস টিম কেউ না কেউ আপনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।